রুটি হোক বা ভাত কিংবা পোলাও, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপি দুর্দান্ত লাগে। আর এই রেসিপি আমাদের শরীরের জন্য বেশ উপকারী। নমস্কার, Easy Cooking Recipes Diary-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পালং পনির। এই রেসিপি বানানোর জন্য প্রথমেই একটি প্যানে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলো, আর এর ওপর দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এবার পালং শাকটাকে 5 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। পালং শাক সেদ্ধ হয়ে গেছে, এবার জল ছেঁকে শাক তুলে নিচ্ছি। জল থেকে ছেঁকে তুলে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঠান্ডা জল দিয়ে পালং শাকটিকে ডুবিয়ে রাখছি। এইদিকে কিছুটা পনির টুকরো করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। তাতে পনিরের টুকরোগুলো দিয়ে এবার পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। পনিরগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। এবারে সেই কড়াইয়ের তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি পনির ভাজা সেই তেলের ওপরেই রান্নাটা করছি। যদি আপনাদের মনে হয় তেল প্রয়োজন তাহলে 1 টিস্পুন মতো তেল দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এইদিকে পালং শাকটিকে ঠান্ডা জল থেকে তুলে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 থেকে 3টি কাঁচা লঙ্কা, দিচ্ছি কিছু আদা টুকরো, আর দিচ্ছি 10 থেকে 12টার মতো রসুন কোয়া, আর সামান্য একটুখানি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এইদিকে কড়াইয়ে পেঁয়াজ এবং টমেটো হালকা ভাজা হয়ে গেলে মিক্সিতে যে পেস্টটা পালং শাকে বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এবারে হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো হলুদ আর হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। এবারে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই মিশ্রণটি বেশ ঘন হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গরম মশলা, দিয়ে আবারও ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে এতে কিছু পরিমাণ জল দিয়ে এটি ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ পনিরগুলোকে গ্রেভিটার সাথে ভালো করে নাড়িয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার ঢাকা সরিয়ে আবারও ভালো করে সব কিছুকে নাড়িয়ে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি আর দিচ্ছি 1 টিস্পুন মতো বাটার, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের পালং পনির। গরম গরম রুটির সাথে গরম গরম পালং পনির আজই বাড়িতে পরিবেশন করে দেখুন। শুধুমাত্র রুটি নয়, ভাত, পোলাও বা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রেসিপি খুব ভালো লাগে। আর তাছাড়া এই রেসিপি আমাদের শরীরের জন্য বেশ উপকারী। আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।